আজকে আমরা দশম শ্রেণীর কোনি যে উপন্যাস রয়েছে ওই কোনি উপন্যাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। অর্থাৎ এই প্রশ্নগুলো যদি কেউ করে যায় তাহলে সেকেন্ড ইউনিট টেস্টে আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এবং মাধ্যমিক 2026 উপলক্ষে এই কোশ্চেনগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলো আমরা আজকে আলোচনা করি বাংলার সাজেশন, বিষয় হচ্ছে বাংলা, তার সাজেশন যেখান থেকে আলোচনা করব সেটা হচ্ছে কোনি। দেখো প্রথমে কি রয়েছে দেখে নাও। তবে আমি তোমাদেরকে বলি এখানে মোট 10টি প্রশ্ন আমি রেখেছি, তবে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো, সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বলে দেওয়া হবে, সেখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। দেখো প্রথমে রয়েছে যে সকাল 6:30 থেকে এই ব্যাপার চলেছে, এখন 8:30, এই ব্যাপারটা কি বুঝিয়ে দাও, এটি রয়েছে 5 নম্বরের। তারপরে রয়েছে দেখো দুইয়ের দাগে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তা কে, কী প্রসঙ্গে তার এই উক্তি, এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে, 1 + 1 + 3। এরপরে দেখো তিনের দাগ রয়েছে ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কী ছিল, 1 + 4। এরপর দেখো চারে রয়েছে মেডেল তুচ্ছ ব্যাপার, কিন্তু একটা দেশ বা জাতির কাছে মেডেলের দাম অনেক, হিরোর দাম অনেক, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, উক্তিটির মর্মার্থ বুঝিয়ে দাও, 2 + 3। এখানে আমরা আলোচনা করলাম মোট 4টি প্রশ্ন। কাদের জন্য? মাধ্যমিক 2026 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কোনি থেকে, ঠিক আছে। এরপরে দেখো আমরা পরের স্লাইডে চলে যাই। পরে দেখো 5-এ রয়েছে যে গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, কোন প্রসঙ্গে কে কথাটি বলেছে, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো, 3 + 2। যারা এই সমস্ত প্রশ্নগুলো করনি তারা এখনও সময় আছে, তোমরা এগুলো করে নাও। 6-এর দাগে দেখো রয়েছে কেমন লোকগা তুমি, কাল রাতে মেয়েটার দাদা মরে গেল আর তুমি এখন তাকে ধমকাতে নেগেছো, তাই না? তাহলে কত সুন্দর কথা দেখো বলছে কাল রাতে তার মেয়েটির দাদা মরে গেছে আর শিক্ষক মশাই এসে তাকে ধমকাচ্ছেন, তাই বলছেন যে কেমন লোকগা তুমি, কাল রাতে মেয়েটার দাদা মরে গেল আর তুমি এখন তাকে ধমকাতে নেগেছো। বক্তা কে, অর্থাৎ কথাটি কে বলেছে, কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন এবং কথাটি শুনে উদ্দিষ্ট ব্যক্তির যে প্রতিক্রিয়া হয়েছিল তার কারণ কি, 1 + 1 + 3।
এরপর দেখো সাতের দাগে রয়েছে যে খিদ্দা, এবার আমরা কি খাবো, বক্তা কে, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন, 1 যুক্ত 4। তাহলে এ সমস্ত প্রশ্নগুলো তোমাকে কিন্তু করতে হবে। এরপর দেখো পরের স্লাইডে আমরা যাচ্ছি। ততক্ষণে বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ শেষে কিন্তু যেগুলো করতেই হবে সেগুলো কিন্তু আমি বলে দেব। এরপরে দেখো বলেছে এখানে রয়েছে যে আটের দাগে যে মার খেয়ে ইস্পাত হয়ে উঠতে হবে, কখন বক্তা এরকম ভেবেছেন, উপন্যাস অবলম্বনে লেখো, এটি কিন্তু 5 নম্বরে রয়েছে। তারপর দেখো রয়েছে যে এটা বুকের মধ্যে পুষে রাখুক, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, খিদা কেন এই পুষে রাখার কথা ভাবছেন, এটা দেখো 2 যুক্ত 3 আর আগেরটা ছিল 5। তোমরা সবসময় চেষ্টা করবে এই পাটে পাটে যে রয়েছে, ধরো 2 যুক্ত 3, এইগুলো পাটে পাটে যেগুলো রয়েছে এইগুলো লেখার চেষ্টা করবে, দিলে কিন্তু নাম্বারটা আরও বেশি করে পাওয়া যাবে। এরপর দেখো এটা দেখলাম আমরা 9-এর দাগে। এরপর হচ্ছে 10-এর দাগ কি রয়েছে যে তোর আসল লজ্জা জ্বলে আসল গর্বও জ্বলে, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এখানে দেখো পাটে পাটে রয়েছে 2 যুক্ত 3, 2 যুক্ত 3, এই পাটে পাটে তোমরা যদি করো নাম্বারগুলো কিন্তু বেশি আসবে। তাই পাটে পাটে যেখানে আছে এইগুলো তোমরা চেষ্টা করবে লেখার। তো চলো এবারে আমরা এই যে 10টি প্রশ্ন এখান থেকে করলাম কোনি থেকে, কিন্তু এই 10টি প্রশ্নের মধ্য থেকে কোনগুলো গুরুত্বপূর্ণ যেগুলো তোমাকে করতেই হবে, দেখো আমরা চলে যাই এবারে। দেখো প্রথম পার্টে রয়েছে যেটা খুব গুরুত্বপূর্ণ, এগুলো না করে পরীক্ষার হলেই যাওয়া যাবে না এরকম একটা ব্যাপার। দেখো দুইয়ের দাগেরটা, অর্থাৎ আমি বলেছি যে কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তা কে এবং কী প্রসঙ্গে তার এই উক্তি, এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে, ছিল 1 যুক্ত 1 যুক্ত 3। ঠিক আছে, তাহলে এটি কিন্তু আমাদের করতেই হবে। ঠিক আছে, এরপরে দেখো আমরা চলে যাচ্ছি পরে 3-এর দাগ, অর্থাৎ ট্যালেন্ট ঈশ্বরের দান, ট্যালেন্ট কি, ট্যালেন্ট সম্বন্ধে ক্ষিতীশের মতামত কি ছিল, 1 যুক্ত 4। দেখো পাটে পাটে রয়েছে। তাহলে এখান থেকে এই স্লাইড থেকে আমরা দেখলাম এখান থেকে আমাদের করতে হচ্ছে দুটি। ঠিক আছে, এরপরে দেখো আমরা পরের স্লাইডে কিটা করতে পারি। দেখো পরের স্লাইডে দেখো এখানে রয়েছে যে পাঁচেরটা, অর্থাৎ গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, কোন প্রসঙ্গে কে কথাটি বলেছে এবং উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো। রয়েছে দেখো 3 + 2, অর্থাৎ এটা তোমাকে করতে হবে। এবং তারপর দেখো রয়েছে পরের দাগ, অর্থাৎ সাতেরটি, যে খিদা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন, হচ্ছে 1 + 4। তাহলে এখানেও আমরা দেখতে পেলাম কিন্তু দুটি, তাহলে কটি হলো? চারটি। এরপরে দেখো আমরা পরের স্লাইডে যাই। এখানে রয়েছে যেটা তিনটি গুরুত্বপূর্ণ। দেখো মার খেয়ে, এটাকে আমি পরে দিচ্ছি, আগে দিব যে এটা বুকের মধ্যে পুষে রাখুক। বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, খিদা কেন এই পুষে রাখার কথা ভাবছেন? এবং তারপর এটি তোর আসল লজ্জা জ্বলে আসল গর্ব জ্বলে, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, এটি করতে হবে। তাহলে এই প্রশ্নগুলো তোমাকে কিন্তু করতে হচ্ছে। তাহলে এখানেও আমরা দেখতে পেলাম দুটি, তাহলে এখানে আমরা হিসাব করি, এখানে দুটি, তারপর এখানে দুটি চারটি, এবং এখানে দুটি ছটি। তাহলে এই ছটি প্রশ্ন তোমাকে করতেই হবে। আর এই ছটির মধ্যে থেকে আরও যেটি গুরুত্বপূর্ণ তোমাকে করতে হবে সেটি হচ্ছে এই যে কম্পিটিশানে পড়লে মেয়েটা পা ধোয়া জল খাবে, এটা একটা অবশ্যই করতে হবে। এবং ট্যালেন্ট ঈশ্বরের দান, এটা একটা করতে হবে, অর্থাৎ এটা একটা, এটা একটা, দুটা। এবং আমরা চলে যাচ্ছি এখানে দুটা, ঠিক আছে। এটা বুকের মধ্যে পুষে রাখুক, আর হচ্ছে তো আসল লজ্জা জলে আসল গর্ব জলে, তাহলে এখান থেকে এই দুটি করতে হবে, আর হচ্ছে এখান থেকে এই দুটি করতে হবে, মানে চারটি প্রশ্ন, ঠিক আছে। এই চারটি প্রশ্ন তোমাকে করতেই হবে। এই চারটি প্রশ্ন যদি তুমি করো তাহলে কিন্তু আশা করা যায় তুমি একটা প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে আজকেই এইখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি তোমার কোনো উপকারে লেগেছে বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তোমার মতো তারাও কিন্তু উপকৃত হয়। এবং পাশে থাকার জন্য অবশ্যই যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, এইভাবে নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।